শীতের গভীর রাত, কুয়াশা যেন রাস্তার গায়ে গায়ে লেপ্টে আছে। সরু পিচের রাস্তা, দুই পাশে এত ঘন জঙ্গল যে চাঁদের আলো ভেতরে ঢুকতে পারে না। রুবেল আর তার তিন বন্ধু বাইকে চড়ে ফিরছিল পাশের গ্রাম থেকে। গ্রামের মানুষ আগেই সাবধান করেছিল, ওই রাস্তায় রাতে যেও না, দুই পাশের জঙ্গলে কাতলার অভিশাপ লুকিয়ে আছে। কিন্তু বন্ধুরা এসব কথা বিশ্বাস করল না। বাইকের হেডলাইটে দেখা গেল গাছের ফাঁকে ফাঁকে ছায়া নড়ছে, অথচ বাতাস একদম থেমে আছে। মাঝে মাঝে রাস্তার উপর শুকনো পাতার মচমচ শব্দ, যেন কেউ ঠিক পাশে হেঁটে যাচ্ছে। হঠাৎ রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকা এক বৃদ্ধা চোখে পড়ল। মাথায় ছেঁড়া শাড়ি, কঙ্কালের মতো শরীর আর ঠোঁটের কোণে অদ্ভুত হাসি। সে ফিসফিস করে বলল, রাস্তা ফুরোবার আগেই তোমাদেরও ফুরিয়ে যাবে জীবন। তারপর হেডলাইটের আলো হঠাৎ নিভে গেল। চারদিক একসাথে চিৎকারে ভরে উঠল। গাছের শিকড় পায়ে পেঁচিয়ে বন্ধুরা পড়ে গেল। কুয়াশার ভেতরে তাদের টেনে নিয়ে গেল অন্ধকারের গভীরে। পরের দিন ভোরে গ্রামের এক যুবক সাহস করে রাস্তায় বেরিয়ে দেখে রাস্তার ধারে জঙ্গলের ভেতর ছোট্ট একটা পুরনো কাঠের ঘর। দরজা অর্ধেক খোলা। ভেতরে ঢুকে সে জমে গেল। মেঝেতে রক্ত আর কোণের টেবিলে রুবেলের মোবাইল পড়ে আছে। ঠিক তার পাশে গলায় দড়ি পেঁচানো এক বন্ধুর নিথর দেহ, আর জানালার বাইরে থেকে লাল চোখ দুটো তাকিয়ে আছে তার দিকে। যুবকের নিঃশ্বাস ভারী হয়ে উঠল। তার হাতে ধরা লণ্ঠনের আলো কাঁপতে শুরু করল। ঘরের ভেতরের ঠান্ডা যেন হাড়ে গিয়ে বিঁধছে। হঠাৎ পিছনে কড়কড় শব্দ, যেন কাঠের মেঝেতে কারোর ভারী পা ফেলা। যুবক ধীরে ধীরে মাথা ঘুরিয়ে তাকাতেই দেখে ঘরের অন্ধকার কোণে দাঁড়িয়ে আছে সেই বৃদ্ধা। এবার তার চুলগুলো ছড়িয়ে পড়েছে, মুখের চামড়া ঝুলে পড়েছে আর দাঁতগুলো রক্তে ভিজে লাল। বৃদ্ধা ধীরে ধীরে সামনে এগিয়ে আসছে আর তার কণ্ঠ ভেসে আসছে যেন হাজারটা গলা একসাথে বলছে, তুমি এসেছ, এবার তুমিও থাকো চিরকাল। লণ্ঠনের আলো হঠাৎ নিভে গেল। ঘরটা মুহূর্তেই অন্ধকারে ডুবে গেল। বাইরে থেকে শোনা গেল কেবল একটাই শব্দ, দরজার কপাট ধীরে ধীরে বন্ধ হওয়ার কি শব্দ। তারপর সব চুপ। পরদিন সকালে রাস্তার ধারে সেই ঘরটা আর খুঁজে পাওয়া গেল না। কিন্তু গ্রামের মানুষ বলে, যেদিন কুয়াশা বেশি হয় তখন ওই রাস্তায় গাছের ফাঁক দিয়ে লাল চোখ জ্বলতে দেখা যায়, আর শোনা যায়, রাস্তা ফুরোবার আগেই তোমাদেরও ফুরিয়ে যাবে জীবন।